আমাদের bangladesh এখন হিজবুত তাহেরির শাসনে। হিজবুত তাওহিদই নয়, হিজবুত তাহেরি, যারা বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন। গত বেশ কয়েক বছর ধরেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের, বিশেষ করে ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে, আমার অত্যন্ত দুঃখ হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ আমারই বিভাগ, সেখানে আক্তার নামে তার এক শিষ্যের সহায়তায় গণতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশের মাধ্যমে এই গ্রুপটি ডালপালা ছড়িয়েছে। হিজবুত তাহেরির ব্যাপারে ইউরোপিয়ান মানবাধিকার আদালতের একটি গবেষণাপত্রে আপনি এ বিষয়ে তাদের ব্যাপারে জানতে পাবেন, তারা কিভাবে তাদের মনোনীত একটি সংগঠনের মাধ্যমে মানবিক ইস্যুতে এগোয়, কিভাবে তারা তাদের ভক্তকুল তৈরি করে, কিভাবে সমাজের এলিটদের কাছে বিস্তার করে, কিভাবে মিলিটারিতে তাদের শাখা প্রশাখা ছড়ায়, কিভাবে স্টেপে স্টেপে প্রথম একটি মানবিক ইস্যুকে কেন্দ্র করে, সেকেন্ডলি তারা সেই ক্ষেত্রে তারা প্রোটেস্ট করবে, অর্থাৎ তারা প্রতিবাদে যাবে, মিছিলে যাবে, এরপর তারা যাবে অসহযোগে, এরপর তারা যদি তারা আক্রমণের মুখে হয় গণজাগরণ হবে, স্বৈরাচার সরকারকে তারা সরাবে এবং তারপর তারা সেখানে মিলিটারি কুয়ের মাধ্যমে সেই মিলিটারি সহায়তায় তাদের সরকার স্থাপন করবে, তাদের মনোনীত সরকার। আপনারা জানেন ওয়াকার ডি ফ্যাক্টো মিলিটারি কু করেছে, কারণ সে সকল দায়িত্ব নিজে নিয়েছে। এবং তারপর এই হিজবুত তাহেরি এই সকল ছাত্র সমন্বয়কারীর নামে এই হিজবুত তাহেরি ছাত্রদের মনোনীত সরকার তারা বসিয়েছে, তাদের দুজন রিপ্রেজেন্টেটিভকে বসিয়েছে এবং তাদের ডালপালা বাংলাদেশের প্রতিটি অ্যাডমিনিস্ট্রেশনে ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা শরিয়া আইন কায়েম করবে এবং খেলাফত কায়েম করবে এবং তাদের এই হিজবুত তাহেরির পলিসি অনুসারে সারা পৃথিবীতে আস্তে আস্তে ডোমিনো ইফেক্ট শুরু হবে, যার প্রভাব আমরা অলরেডি ভারতে কিছু অংশে এবং পাকিস্তানে বিস্তার শুরু দেখে ফেলেছি, আরও দেখার বাকি আছে।
এই হিজবুত তাহেরি বহু বছর ধরে এই প্রক্রিয়া চালিয়ে আসছে, মূলত শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে। কারণ বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করা মানেই সরকার নিয়ন্ত্রণ, সরকার পতন, কু ইত্যাদি। তারা এটা খুব ভালো করে জানে। সকল ছাত্র সমাজ এই সমন্বয়কারীদের প্রকৃত পরিচয় জানে না। তারা কেন সবাই মুসলমান? তারা সবাই কেন নামাজি, দাড়িওয়ালা? They don't know. নিতান্ত সাধারণ ধার্মিকেরা নয়। আমি আরো তথ্য আপনাদের সামনে প্রমাণ করব। এখন আপনি যদি এই শরিয়া আইনের সামনে মাথা নত করেন, আপনার সকল গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া এখানেই ইতি। আমার পরবর্তী পর্বের অপেক্ষায় থাকুন।